আমাকে থ্রেট দিচ্ছে।
খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে ব্যাপক রাজনৈতিক উত্তেজনা। এই ব্লকের তৃণমূল সভাপতি দীপেন মাইতিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল পুলিশ। অভিযোগ, তৃণমূল ব্লক সভাপতি দীপেন মাইতি দাদাগিরি করতে বেআইনিভাবে পঞ্চায়েত সমিতিতে প্রবেশ করে। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যই পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করে। এদিন কড়া পুলিশের নিরাপত্তায় চলছে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির সদস্যদের পদত্যাগপত্র গ্রহণের প্রক্রিয়া। এই প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্যই পুলিশ বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। সব মিলিয়ে ব্যাপক উত্তেজনা রয়েছে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি চত্বরে। news aaj bangla, খানাকুল।
আমাকে থ্রেট দিচ্ছে।
কি করবে আপনি? কি পারপাসে ঢুকেছেন এখানে? কি টেনশন আছে আপনার?
এ দুশো মিটারের বাইরে যাবেন, এ দুশো মিটারের বাইরে যাবেন, চলুন দুশো মিটারের বাইরে চলুন। ওয়ান ফর্টি ফোর আছে, আপনার কি আছে? ক্যান্টিনের ভেতরে যান, ভেতরে যান, দেখে নেবো কিছু না, ভেতরে যান, বাকি সব দুশো মিটারের বাইরে।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।